আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো বাহিরে একটু রোদ উঠছে, অবশ্য রোদটা বেশিক্ষণ থাকে নাই, আবার মেঘ করে ফেলাইছে। আর এদিকে মা নাস্তা বানিয়ে নিচ্ছে, ডাল ধুয়ে রাখছে, এখন পরোটা ভেজে নিচ্ছে। পরোটা দিয়ে চা দিয়ে খাবো, প্রতিদিন তো এটাই খাওয়া হয়। তারপর এখন এই তো মশমশা করে লাল লাল করে পরোটা ভাজলে কিন্তু খেতে ভালোই লাগে। এখন চা নিয়ে বসে গেলাম, পরোটা খাবো। আজকে আমার কিউটি বেবি নাই, একা একা পরোটা খাইতেছি, বেশি একটা ভালো লাগতেছে না। তারপরও সকালবেলা খাওয়া লাগবে তাই খাই। আর এই তো এখন কিউটি বেবি আসে নাই, ভালো হয়েছে, সে থাকলে হয়তো এত কাজ করতে পারবো না, পারতাম না। এই তো আজকে আমি কিন্তু পুরো ঘর ক্লিন করতেছি, সব পরিষ্কার করে নিব। এখন অনেক ময়লা হয়েছে, দু একদিন না ঝাড়লেই মনে হয় অনেক ময়লা। আর এই তো এখন সবগুলো ঝেড়ে নিচ্ছি, উপরে সব কার্নিশের সবগুলো এখন ঝেড়ে নিব। আর বাড়ির ঘরের আর কি চারপাশ ভিজা তো মনে হয় ঘর থেকে কেমন স্যাঁতস্যাঁতা ভিজা ভিজা গন্ধ আসে, আর কীরকম যেন লাগতেছে। তাই ভাবলাম আজকে একটু ক্লিন করি, সব কিছু ডিপ ক্লিন করব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। একটা লাইক দিতে তো আর টাকা পয়সা লাগে না, প্লিজ। আমার আপুরা অনেকে লাইক দেন কিন্তু আবার অনেকে ভুলে যান। তারপরে তো আমার ছেলেকে দিয়ে এখন পর্দাগুলো খুলে নিচ্ছি। বললাম বাবা একটু হেল্প করবে মাকে, সে বলে কি, বললাম এই তো পর্দাগুলো একটু খুলে দাও। তারপরে সে এই তো পর্দাগুলো খুলে দিচ্ছে। এগুলো অনেক দিন হয়েছে টানানো হয়েছে, ধোয়া হয়নি, তাই ভাবলাম আজকে এগুলো ধুয়ে দিব। আর যত রকমের আর্টিফিশিয়াল ফুল ছিল ঘরে সবগুলো এখন নামিয়ে নিচ্ছি, এগুলো সব ডিপ ক্লিন করব, ধুবো। তারপর পর্দা সরানো হয়েছে, আর এখন এই তো এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর আমার সোফাটাও ক্লিন করব। আসলে উপর ঝাড়ছি তো সব ধুলা নিচে পড়ছে, এখন এই সোফার ভিতরে অনেক ময়লা। বাহিরে যদি রোদ থাকতো তাহলে এই ফোমগুলো সব শুকা দিতাম। রোদ ছিল, এখন একটু মেঘ মেঘ করতেছে। আর ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ময়না অনেক কথা বলে, আর পশু পাখি ওদেরকে তো আর বলে বোঝানো যাবে না যে আমি ভয়েস দিচ্ছি তুমি একটু থামো, কথা বলিও না, তাতে তো কাজ হবে না। আর আমার মনে হয় ভিডিওর ভিতরে ময়নার চিৎকার ভালোই লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে তো সবগুলো ক্লিন করে নিলাম। এখন বেশি ডিজাইন করা জিনিস আমার ভালো লাগে না, কারণ ওগুলো বেশি নকশা হলে হয় কি এগুলো মুছতে হয়, আর ধুলোবালি যদি লেগে থাকে তাহলে ভালো লাগে না। তাই আমি সিম্পল সব কিছু রাখার চেষ্টা করি। এখন একে একে সবগুলো সোফা আমি মুছে নিব। আর লাইকের কথা বললাম, একটা লাইক দিয়ে দেন, লাইক দিলে কি হয়, লাইক দিতে আর টাকা পয়সা লাগে না। আমি তো আপনাদের ভিডিও দেখে সবসময় ফুল ওয়াচ করি, লাইক দেই।
আশা করি আপনারাও দিবেন। অনেক আপু ভাইয়ারা দেন, কিন্তু আবার অনেকে ভুলে যান, তাই তাদের কারণে বারবার বলা। আর আমার খাটের অবস্থা কি হয়েছে দেখেন, ফাঙ্গাস পড়ে গেছে, দেয়াল ভিজা, তাই আমার বোটের কাঠের ফার্নিচারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন এগুলো একটু ক্লিন করতেছি, অনেক খারাপ দেখা যাইতেছে। তারপর ভাবলাম যে ক্লিন করি, তারপরে দেখি। আর বাহিরে রোদ আস ওঠে না তো, অনেক দিন ধরে বৃষ্টি, তাই সবগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে। আমার ফ্লোর ভিজা, তারপরে দেয়াল ভিজা, ফ্লোরে উপরে ম্যাট বিছানো দেখে বোঝা যায় না, কিন্তু এটার নিচে খুবই ভিজা, পায়ের ভিতরে আঠা আঠা লাগে। আমার মহারানী প্রতিদিন সার্ফ এক্সেল দিয়ে ঘর মুছে, তারপরও কিন্তু কেমন যেন ভিজা ভিজা স্যাঁতস্যাঁতে ভাব, ভালো লাগে না। তারপরে দেখি কি আর করার, যদি ঠিক করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তারপরে তো এখন আমার ছেলেকে বললাম, বাবা একটু মোবাইলটা ধরো না, আমি একটু এগুলো মুছি, তুমি একটু ভিডিও বানাও। বলে তুমি এমনি অফ ক্যামেরায় মুছে ফেলো, ভিডিও বানানোর কি প্রয়োজন, ভিডিও বানান লাগবে না। বললাম বাবা এরকম করিও না, একটু ধরো। তারপরে তো বলে কয়ে তারপরে তাকে দিয়ে এখন ধরাইলাম, সে ক্যামেরা ধরলো আর আমি এখন সবগুলো মুছে নিলাম। অফ ক্যামেরায় অনেক কাজ করছি, সবগুলো তো আর দেখানো যায় না। তারপরে এই ফুলগুলো নামিয়ে নিলাম, ভাবলাম সবগুলো যেহেতু ধোবো একসাথে ধুই। তারপরে তো আমার মহারানী ক্যামেরা ধরলো আর আমি এখন ডিটারজেন্ট ভিতরে পানি দিয়ে এখন এই তো এগুলো সব ধুয়ে নিব। আমার চেরি ফলগুলো আমার কাছে খুবই ভালো লাগে, সবুজের ভিতরে লাল আমার কাছে অনেক সুন্দর লাগে। তারপরে এগুলো একটু ধুয়ে এখন রোদে দিব, রোদ তো বেশি নাই, তারপরে যেটুকু দেওয়ার চেষ্টা। আর এই আর্টিফিশিয়াল পাতাগুলো অনেক সুন্দর, সবগুলোই আর কি আমার কাছে সবই সুন্দর লাগে, কারণ আমি অনেক অল্প অল্প করে এগুলো সব কিনছি। কারণ আমার হাজব্যান্ড অত ইনকাম করে না যে আমি আহামরি এত কিছু কিনতে পারবো, লক্ষ লক্ষ টাকার আমার জিনিস বানাইতে পারবো বা কিনতে পারবো। এগুলো আমার তিল তিল করে সব কিছু কেনা। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক সুখে আছি। আপনাদের কাছে দোয়া চাই, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন এভাবে ভালো থাকতে পারি। আর এগুলো এখন ধুয়ে নিব। অনেক আপুরা অনেক ভালো ভালো জিনিস শেয়ার করেন, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার, তাদের ডেকোরেশন, তাদের সব সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে যাই। তাদের কথাবার্তা আর শুনে আমার কাছে খুবই ভালো লাগে। আমি মনোযোগ দিয়ে ভিডিও দেখি, কারণ আপুদের এত সুন্দর উপস্থাপনা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি তো অত কিছু করতে পারি না, আর আমার যা আছে পুরানো ভাঙা যাই আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার এটাই আমার কাছে অনেক কিছু আলহামদুলিল্লাহ। আমার চাইতে অনেক কষ্টে অনেক মানুষ আছে, তাদের কথা ভাবলে আমি অনেক সুখী আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমার মহারানী এখন ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর এক তো সব ফুলগুলো ধোয়া হয়েছে, বাহিরে একটু রোদে দিলাম, এগুলো শুকাইলে তারপরে ঘরে নিব। আর আমি অনেক বকবক করছি, প্লিজ আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার কথায় কেউ কষ্ট পেয়েন না। ছোট বোন মনে করে শুধরে নেব, শুধরে নেওয়ার সুযোগ দেন। ছোট বোন মনে করে আমার ভিডিওটা দেখবেন, একটি লাইক দিয়ে দেবেন। আর এখন এই তো আমি ঘরের শোপিসের ভিতরে যাগুলো ছিল সবগুলো এখন একে একে ধুয়ে নিব। এগুলো এই বোতলগুলো একজনের স্মৃতি, সেটা এখন রেখে দিছি স্মৃতি হিসাবে।
আর এগুলো এখন ধুয়ে তারপরে আমি রাখি। এই বোতলটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই ফেলাই না, একজনের স্মৃতি হিসাবে রেখে দিলাম। এটাও আমাকে একজন গিফট করেছে, তাই এগুলো তো আমরা ব্যবহার করি না, কিন্তু বোতলগুলো সুন্দর, আর একজনের গিফট করলে সেটা রেখে দিতে হয়, তাই রেখে দিই। এই তো এই শোপিসটা আমার মহারানীর জন্মদিনে তার বান্ধবী গিফট করছিল, এটাও রেখে দিলাম, অনেক সুন্দর। সবগুলো ধোয়া হয়েছে। এখন আমি এই ঘরটা এখন পরিষ্কার করে নেব। এটা বারান্দায় রাখার কারণে এত ময়লা, প্রচুর ময়লা হয়েছে, আর সেগুলো এখন ক্লিন করে নিব। অনেক ময়লা, হয়তো বাহিরে ধুলা বেশি তাই, আর আমাদের ঘরটা একটু নিচে তো তাই অনেক ময়লা হয়েছে। অনেক ময়লা হয়, প্রতিদিনই ক্লিন করা হয়, জানালার গ্রিল, থাই, তারপরে ফার্নিচার কম বেশি সবসময় মা আমার মহারানী মুছে রাখে, আর আমি মাঝে মধ্যে মুছি, সে সেটাই ভিডিও করে রেখে দেই। আর এ তো সুর একটাও এখন মুছে নিলাম। মোছার পর সব ক্লিন লাগতেছে, নিজের কাছে একটু রিফ্রেশ লাগতেছে। তারপরে তো আলমারিটাও এখন মুছে নিলাম। আজকে আর কি ডিপ ক্লিনের কাজে লেগে গেলাম। শুধু আমার একটা রুম আর বারান্দা মুছতে এত সময় লাগছে, মহারানীর রুম ক্লিন করতে পারি নাই। আর টিভিটা বেশি ময়লা হয় নাই, কারণ এটা আমার মহারানী প্রতিদিনই মুছে। আর টিভি ময়লা হইলে কীরকম দেখা যায়। এই অ্যাকোয়ারিয়ামটা আমরা একটা ক্যাবিনেট বানাইতে দিছি, সেই ক্যাবিনেটটার ভাইয়াকে বললাম যে ভাইয়া আমাদের অ্যাকোয়ারিয়ামটা একটু বার্নিশ করে দেবেন। ভাইয়া বলছে আচ্ছা দিবে। এটা অনলাইন থেকে কিনে অনেক ঠকেছি, বাজেভাবে ঠকছি। আমি যদি এখান থেকে কিনতাম তাহলে দেখে শুনে ভালোটাই কিনতাম। আর মোবাইলের ভিতরে ছবি দেখায় একটা, আর ওনারা দেয় আর একটা। তারপরও এটা অত একটা খারাপ না, কিন্তু বার্নিশ নাই তো তাই একটু ভালো দেখা যায় না, কেমন যেন দেখা যায়। আর কাঠের ফিনিশিংগুলো বেশি একটা ভালো না। তারপরে এখন ঘষা ঘষা মাজা করে যে কয়দিন রাখতে পারি, বার্নিশ করলে অবশ্যই ভালো লাগবে। আর আমার ক্যাবিনেটটা আনলে আমার ঘরটা পরিপূর্ণ হবে। আস্তে আস্তে একে একে দেখি সবগুলো ফার্নিচারই চেঞ্জ করব, একটু অন্য নতুন ডিজাইনের বা নতুন কিছু আনার চেষ্টা করব। এগুলো তো পুরনো হয়ে গেছে, তারপরে এগুলো একটু যত্ন করে রাখি, দেখে একটু ভালো থাকে। আমার মহারানী তো অনেক যত্ন করে সব কিছুর। আমার ওয়ার্ড্রোপে কাপড় চোপড় রাখলে পিছনের দেয়াল ভেজা মনে হয়, কেমন যেন স্যাঁতস্যাঁতা গন্ধ ভাব হয়। তারপরে সবগুলো ক্লিন করে আমার মহারানী রেখে দেয়। আর এখানে আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে, আজকে আলুর ভর্তা বানাবো। তারপরে এখন ফুলগুলো সব নিয়ে আসা হয়েছে, এখন সবগুলো রেখে দিব, যেহেতু বাইরে আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর আমার কথা ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ছেলেকে বললাম বাবা একটু হেল্প করো, তারপর আমার ছেলে আমাকে হেল্প করলো। মাশাআল্লাহ ছেলেটাও দেখতে দেখতে বড় হয়ে গেছে, এখন আমার কাজে হেল্প করে। আর বাচ্চারা যদি সাহায্য করে তাহলে কিন্তু অনেক ভালো লাগে, নিজের কাছে একটু আনন্দ মনে হয়, আমার সন্তান আমাকে কাজে হেল্প করছে বা ভালো একটা কথা বলছে, সেটা কিন্তু খুবই ভালো লাগে।
তারপরে তো এখন একে একে সবগুলো গুছিয়ে নিব। সব গোছানোর পরে এখন ফাইনাল লুক দেখাবো আপনাদেরকে। আমার কাছে তো ভালোই লাগতেছে, আমার ভাঙাচোরা যা আছে তা দিয়ে তাতেই আমি আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট। আমার কাছে খুবই ভালো লাগে। এখন সব কিছু জায়গা মতো রেখে দিব। এখন বাহিরে আমার ছেলে বলছে, মা আজকে তো কিছু রান্না করো নাই, তাহলে আমাকে গাছ থেকে লেবু পেড়ে দাও, লেবু দিয়ে ভাত খাবো। তারপরে তো সে গিয়ে লেবুটা ছিঁড়ে ফেললো। বললাম, বাবা এত কড়া লেবুটা ছিঁড়লে কেন? তারপর বললাম, তাহলে মরিচটাও ছিঁড়ে ফেলো। গাছের জিনিস আমার আপুরা ছিঁড়ে ছিঁড়ে খায়, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আর আমরা তো অত পারি না। তারপর আলহামদুলিল্লাহ গাছের মরিচ লেবু দিয়ে আজকে ভাত খাবো। আর এখানে সব গোছানো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব সময় পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। তারপরে এই তো সব গোছানো হয়ে গেছে। এখন ঘরের ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মহারানী সব কিছু ক্লিন করে রাখছে। আজকে অনেক কাজ করে ফেলাইছি। এখন খেতে বসবো। ছেলেকে ভাত দিয়ে দিলাম। এখানে মা ডিম ভাজি করছে, আলু ভর্তা, ডাল, এগুলো দিয়ে ভাত খেতে খেতে এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।